Hello everyone, good morning. তোমরা প্রত্যেকে কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে হচ্ছে গিয়ে মাঘী পূর্ণিমা। তো সোনাইয়ের পিপিদের আজকে আছে গৃহপ্রবেশ, নারায়ণ পুজো দিবে সেজন্য। তো আমি সকাল সকাল আজকে সোনাইকে পাঠিয়ে দিয়েছি ওখানে, আর আমি এখন স্নান করে শাড়ি পরে পুরো রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমি চেষ্টা করব পুরোটাই তোমাদের সবার সঙ্গে শেয়ার করে দিতে। আর আমার সঙ্গে যাবে আমার গোপু সোনা। গোপু সোনা গোপু সোনার পিপির বাড়িতে যাবে। দেখো আমার গোপু সোনাকে আমি রেডি করে দিয়েছি। গোপু সোনাও রেডি একদম পুরো আমাদের সঙ্গে যাওয়ার জন্য। গোপু সোনা ওর পিপি বাড়ি চলে এসছে, দিয়ে জানলাতে দেখো কি সুন্দর বসে আছে। আর এদিকে সব পুজোর আয়োজন এখনো হচ্ছে, এখনো হয়নি। তো গোপু সোনা এখানে বসে থাকো, আমি আসছি।
দেখো গাছ কেমন লাগছে।
আলপনাটা কে দিয়েছে?
আমি
এই যে সোনাই আগেই পিপি বাড়ি এসে হাজির হয়েছে। আলপনাটা কে দিল?
এই যে পাতা দিয়েছে তো মিরি।
হ্যাঁ তাই ভালো হয়েছে। এই যে দুটো শিং গজিয়ে গেছে তোমাদের সোনাইয়ের, দেখো শিং দুটো দেখাও। পালাচ্ছ কেন? এই হচ্ছে সোনাইয়ের পিপির বাড়ি, আর আজকে এখানে হবে গৃহপ্রবেশ। আর এই যে ম্যাডাম শুয়ে আছে, স্নান করেননি, কিছু করেননি। হ্যাঁ ম্যাডাম দেখুন, ম্যাডামকে একবার দেখুন কেমন লাগছে আজকে সোনাইয়ের, কেমন লাগছে পিপি বাড়িতে পুজো হবে, কেমন লাগছে?
এটা উঠবো, এটা উঠবো, এটা উঠবো।
সোনাইয়ের পিপি বাড়ির সামনে এই দেখো বাঁশের ঝাড় নাকি? সকাল সন্ধ্যা একটা করে বাঁশ। দু হাজার পঁচিশের গিফট। সোনাই
তুমি আমাকে এটা দাও। তুমি
দেখো গোপু কি সুন্দর বসে আছে ওর পিপি বাড়িতে এসে। আর তুমি কি করছো? গোপুর ইয়ে নিয়ে নিচ্ছ কেন?
আচ্ছা দিতে।
রেখে দাও। নারায়ণ পুজো হচ্ছে, সবাই চলে আসো প্রসাদ খেতে, সবার জন্য রেডি প্রসাদ। এই দেখো আমি বানাচ্ছি, চলে আসো।
আর এইদিকে দেখো আমি আর যে দাদা ভাই পুজো করবে সেই দাদা ভাইয়ের মানে স্ত্রী, আমরা দুজন মিলে পুরো পুজোর জোগাড়টা করে ফেলেছি। একটু দেরি হয়ে গেছিলো আমাদের পুজোর জোগাড়টা করতে। তো যাই হোক, তারপরে এরা এবার যাচ্ছে হচ্ছে বাড়ির ছাদে, কারণ পরিক্রমার একটা ব্যাপার আছে, গৃহপ্রবেশ যেহেতু, ওই জল নিয়ে তারপরে ধান নিয়ে, হ্যাঁ। তো দাদা ভাই এটা সাত পাক ঘোরালেন নারায়ণ শিলা হাতে নিয়ে। তো পুরো ছাদটার মধ্যে আমরা সাত পাক ঘুরলাম উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে। ওখান থেকে আবার নামার পর একটু করে জল ছিটাচ্ছিল আর ধান ফেলছিল। তো আমরা ওপর থেকে সবাই পরিক্রমা করে আসার পর এবার নিচে ঠাকুর ঘরে যেখানে অ্যারেঞ্জ করা হয়েছিল পুজোটা, সেখানে আমরা, এটা অ্যাকচুয়ালি ঠাকুর ঘরই, তো আমরা এখানে এসে আবার সবাই বসলাম। দাদা ভাই অলরেডি পুজোতে বসে গিয়েছিলো, আর দিদিভাই তো খুব মিষ্টি দিদিভাই একজন। আর এদিকে হ্যাঁ দেখো পুজোর আগে একটা যে রিচুয়াল আছে সেটা হলো গিয়ে দুধ উতলানোর ব্যাপার।
তো পুজোর করার আগে দাদাভাই বলল দুধটা আগেই জাল দিয়ে নিতে, মানে তোমার দুধটা যত তাড়াতাড়ি আর আর কি মানে উতলে পড়বে তত তাড়াতাড়ি ভালো। আর দুধটা নাকি যেই বাড়িতে দোষ থাকে সেই বাড়িতে খুব দেরি হয়। হ্যাঁ, আর দাদাভাই গোপুর ব্যাপারে কিছু একটা বলছিল বলছিল যে প্রতিষ্ঠা না করলেও যদি জল ফুল পায় এরা মানে অলরেডি জেগে ওঠে। তো এদিকে জামাইবাবু বসে পড়েছে দুধ উতলানোর জন্য। দুধ নাকি বলছিল যে যে যতক্ষণ না বাড়ির দোষ কাটবে ততক্ষণ দুধটা উতলাবে না। তো দেখো ফাইনালি আমাদের দুধ উতলে একদম পড়ে গেছে। তো যাই হোক, এবার দাদা ভাই আমাদের পুরো মানে মূল যে পর্ব পুজোর সেদিকে বসে পড়েছে। জামাইবাবু এদিকে বসে পড়েছে পুজো করার জন্য, দিদি জামাইবাবু একসঙ্গে বসেছে। আর এদিকে দুই পুচকু দেখো কি সুন্দর খেলছে, মজা করছে মিলির সঙ্গে। আমার মেয়ে তো মানে খেলা পেলে আর কিছু লাগেই না যা বলতে গেলে। তো যাই হোক, আর এদিকে আমি ফাঁকে ফাঁকে একটু করে video করছিলাম। আর বলছিল যেহেতু ভোগ দেবে তো সবাইকে চোখ বন্ধ করতে, ওদিকে না তাকাতে। তো আমি বললাম ঠিক আছে, আমি চোখ বন্ধ করছি না, আমি উল্টো দিক করে বসে আছি। আর দিদিভাই দেখো চোখ বন্ধ করে পুরো ঘুমিয়েই পড়েছে। আমার খুব হাসি পাচ্ছিলো ওখানে। যাই হোক, আর এদিকে সোনাই যে কি হয় মাঝে মাঝে কে জানে। তো যাই হোক, পুজো ক্রমে ক্রমে এগোচ্ছিলো। এদিকে এবার হবে আরতির পালা। দাদা ভাই পুরো সাতটা জিনিস দিয়ে এক এক করে আরতি করলো। হ্যাঁ, বস নতুন বস্ত্র থেকে তোমার পঞ্চপ্রদীপ থেকে তারপরে তোমার কর্পূরদানি থেকে শঙ্খ, মানে যেরকম হয় আর কি আরতিতে সেরকম এক এক করে আমরা সব পেছনে গা মানে কীর্তন করছি, হরে কৃষ্ণ আর কি। আর এ দেখো তালে তাল মিলিয়ে দিয়ে পুজোটা হয়ে যাওয়ার পর সবাইকে শান্তি জল ছিটালো। দাদা ভাই এবার হচ্ছে নারায়ণ পুজো মানে হচ্ছে সত্যনারায়ণ যে পাঁচালি, সেই পাঁচালিটা দাদা ভাই এখানে পড়ছিল আর আমরা সব মন দিয়ে এখানে শুনছিলাম। পাঁচালি পড়ার পর দাদা ভাই আবার এক অধ্যায় গীতা পাঠও করেছিল। তো যাই হোক, এখানে পুজোর পর্ব প্রায় শেষের দিকেই চলে এসেছিলো।
বিজয়ং রাজা কুন্তি পুত্র যুধিষ্ঠির নকুল সহদেবচ্চ সুমুখ মণি পুষ্পক কাশ্যপ কাশ্যচ্চ।
দাদাভাই গীতা পাঠ, ওই যে বললাম গীতা পাঠ করছিল। তো দাদাভাই যেখানেই যায় এক মানে অধ্যায় করে গীতা পাঠ করে। আর গীতার মাহাত্ম্য তো না পড়লে হয় না, তো ওটাও। তো যাই হোক, এখানে রান্না করা হয়েছিল খিচুড়ি, আলুর দম, তারপরে পায়েস আর হচ্ছে চাটনি। এই ছিল আমাদের প্রসাদ।
এ এদের বলনি দিদি?
তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
বললা যে এরা আসবে।
এই দেখো খাবার দাবার কিন্তু সেদিন প্রসাদ অসাধারণ ছিল। তোমরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিও।
তো এই মাত্র জাস্ট আমি দিদি বাড়ি থেকে চলে এসেছি। সোনাইকে তো আমি আগেই ওর পাপার সঙ্গে পাঠিয়ে দিয়েছিলাম বাড়িতে। তো এসে জাস্ট ফ্রেশ হলাম।
আর দেখতেই তো পাচ্ছি না।
এই তো এবার দেখতে পাচ্ছি। তো এবার জাস্ট ফ্রেশ হলাম। তো ভিডিওটা তো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আর আজকে অনেক খাটাখাটনি হয়েছে, এটা কিন্তু সত্যি কথা।
অনেক খাটাখাটনি হয়েছে।
তো ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।